بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. وقال تعالى: إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله. وعن النعمان بن بشير رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: مثل المؤمنين في توادهم وتراحمهم وتعاطفهم كمثل الجسد الواحد إذا اشتكى عضو منه تداعى له سائر الجسد بالسهر والحمى. وعن العرباض بن سارية رضي الله عنه قال: صلى بنا رسول الله صلى الله عليه وسلم ذات يوم فأقبل علينا بوجهه فوعظنا موعظة بليغة ذرفت منها العيون ووجلت منها القلوب. فقال أحد منا: كأن هذه موعظة موعظة مودع فأوصنا يا رسول الله. فقال: أوصيكم بتقوى الله والسمع والطاعة ولو كان عبدا حبشيا، فإنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا، وعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين تمسكوا بها وعضوا عليها بالنواجذ، وإياكم ومحدثات الأمور فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة. وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تحاسدوا ولا تباغضوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا، ولا يحل لمسلم أن يهجر أن يهجر أخاه فوق ثلاثة أيام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত অডিয়েন্স এবং তৌহিদবাদী অডিয়েন্স, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আজকে কিছু বিশুদ্ধ কথা শোনার জন্য এখানে একত্রিত হয়েছেন। যারা আয়োজন করেছেন তাদেরকেও ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়রান। প্রত্যেকেই নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেছেন। আমাকে বলা হয়েছে ঐক্য এবং বায়াত নিয়ে কথা বলার জন্য। আমি সরাসরি কোনো ভূমিকা ছাড়াই আমার বিষয়ের দিকে চলে যাচ্ছি। প্রথমত, যে সমস্ত শিরোনামে আলোচকদেরকে আলোচনা করতে দেওয়া হয়, এই শিরোনামগুলোর সাথে যে আমরা পুরোপুরি একমত হবো এটা কোনো জরুরি না। আমার কাছে ঐক্য শব্দটা বড় একটা বাজারি এবং সস্তা শব্দ হয়ে গেছে বর্তমানে। এটা একটা রাজনৈতিক পলিটিক্যাল ফ্যাশনে পরিণত হয়েছে। যারা যত বেশি ঐক্যের কথা বলে দেখবেন এরাই অনৈক্যের সমস্ত তত্ত্বকে তারা বেশি বিশ্বাস করে।
যারা বর্তমানে ঐক্যের কথা বলতেছেন, ওনাদেরকে যখন আমরা বলি শরিয়ার কথা, খেলাফতের কথা, তখন বলে যে না, এই মুহূর্তে এটা বলা যাবে না। সেটা খেলাফত ছাড়া আমি জিজ্ঞেস করতে চাই, মানব জাতিকে ঐক্যবদ্ধ করার অন্য কোনো পন্থা হতে পারে? তা আপনারা এদিকে বলতেছেন আমাদের ঐক্য দরকার, আবার বলতেছেন খেলাফত শব্দটার মধ্যে এটা এই মুহূর্তে বাংলাদেশে এটা বলাটা কৌশল পরিপন্থী। শরিয়া ছাড়া মানব জাতিকে ঐক্যবদ্ধ করার অন্য কোনো মেথড কি আছে? তো যারা ঐক্য ঐক্য বলতেছে বেশিরভাগ তাদেরকে দেখবেন যারা শরিয়া বলে তাদের ব্যাপারে দেশি বিদেশি ইন্টেলিজেন্সকে তথ্য দেওয়া হচ্ছে, এরা একটু ভিন্ন সাইডের মানুষ, এদের উপর নজরদারি করবেন এদের উপরে। আমি স্পষ্ট কথা না বলে পারি না আমি, এই জন্য এই ঐক্য শব্দটাই আমার আসলে শুনতে ভালো লাগে না। আমার আমি স্পষ্ট শুনতে চাই খেলাফতের কথা, এমারতের কথা, মুসলমানদের একজন আমির মুমিন থাকবে, এটা দ্ব্যর্থহীন ইসলামের একটা বিধান। এটা যদি কোনো অঞ্চলে মুসলমানরা বৈশ্বিক একক এমারতের আন্ডার আসতে না পারে, তাহলে তারা কি করবে? বিচ্ছিন্ন একটা এলাকা যেখানে ইসলামী খেলাফত ব্যবস্থা যেখানে নাই এবং মূল খেলাফতের যে ভূখণ্ড সেটা থেকে ওই এলাকা অনেক দূরে বিচ্ছিন্ন, তখন তারা কি করবে? কিংবা পৃথিবীর কোথাও খেলাফত ব্যবস্থা বা এমন ব্যবস্থা নেই, তখন মুসলমানদের কি করণীয়? সেখানে কি কিতাবে কোথাও লেখা আছে মুসলমানরা সবাই মিলেমিশে থাকবে, মিলেমিশে থাকবে? পরিষ্কার লেখা আছে যেখানে মুসলমানদের রাজনৈতিক ক্ষমতা নাই, যেখানে মুসলমানদের খেলাফত ব্যবস্থা নাই, কিতাবে এইভাবে লেখা আছে, ফেকার কিতাবে লেখা আছে। আমি একজন নগণ্য একজন ফেকার ছাত্র হিসেবে, একজন মুফতি হিসেবে আমি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি যে ইজা লাম ইয়াকুন লিল মুসলিমিন ইমাম, মুসলমানদের কোনো আমির নাই, খলিফা নাই, ওয়া গালাবা আলাইহিম কুফার, এবং কাফেররা সেখানে তাদের আধিপত্য বিস্তার করেছে, সেটা সরাসরি হোক কিংবা বর্তমান মুসলিম বিশ্বের মতো কলোনিয়াল ইনডাইরেক্ট পদ্ধতিতে হোক, যেখানে কাফেরদের আধিপত্য আছে। ইউরোপে, আমেরিকাতে সরাসরি কাফেরদের আধিপত্য, মিশর, পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়াতে ইনডাইরেক্টলি কলোনিয়াল সিস্টেমে আধিপত্য। দোনো অবস্থাতেই এখানে খেলাফত বিরাজমান নাই, ইসলামী নেতৃত্ব এখানে নেই বিদ্যমান। এমন অবস্থায় মুসলমানদের করণীয়টা কি? কোনো কিতাবে কথা লেখা নাই মুসলমানরা মিলেমিশে থাকবে, ঐক্য ঐক্য এই সমস্ত দুর্বল শব্দগুলো কোথাও লেখা নেই। বড় মৌলিকভাবে বলা হয়েছে কথা যে তখন মুসলমানরা অরাজনৈতিক উদ্যোগের মাধ্যমে, সামাজিক উদ্যোগের মাধ্যমে বিতরাজিল মুসলিমিন, পারস্পরিক সন্তুষ্টির ভিত্তিতে মুসলমানরা একজনকে তাদের সামাজিক আমির নির্বাচিত করবেন, যিনি মুসলমানদের ঈদের নামাজের ব্যবস্থা করবেন, জুমার ব্যবস্থা করবেন, মুসলিম সমাজের শান্তি শৃঙ্খলার ব্যবস্থা করবেন। এটা হবে অল্টারনেটিভ লিডারশিপ, অল্টারনেটিভ এটাকে বলা হয় অথরিটি, রাষ্ট্রমূল অথরিটি। যেহেতু রাষ্ট্রের চরিত্র আধিপত্যবাদী চরিত্র, রাষ্ট্রের চরিত্র যেহেতু সেকুলার চরিত্র, রাষ্ট্রের চরিত্র যেহেতু একটা তাগুত পন্থার চরিত্র, রাষ্ট্রের চরিত্রের মধ্যে নেফাক এবং রিদ্দা যেহেতু রয়েছে, যার আনুগত্য আমাদের উপর বর্তাচ্ছে না, সেই মুহূর্তে আমাদেরকে একটা বিকল্প একটা লিডারশিপ তৈরি করতে হবে। এটা কোরআন কারীমের সূরা নিসার মধ্যে বলা আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এখানে উলুল আমর বলতে বলা হয়েছে অথরিটি। আমরা অথরিটিকে মানব। অথরিটি কারা? সমস্ত ফিকার কিতাবে লেখা আছে, ফিকার কিতাবে স্পষ্ট লেখা আছে, ওরা হচ্ছে পলিটিক্যাল লিডারশিপ, রাষ্ট্রের যারা দায়িত্বশীল, ভূখণ্ডের যারা দায়িত্বশীল, খেলাফতের যারা আমির, যারা খলিফাতুল মুসলিমিন, যারা আমির মুমিনিন, যারা কাজী, যারা নেতৃত্ব ইসলামিক ফরম্যাটে ইসলামিক কাঠামোর মধ্যে যে শরীয়ী যে নেতৃত্ব, শরীয়ী যে নেতৃত্ব, এটা আনুগত্য করতে হবে। আল্লাহ এবং রসুলের আনুগত্যের পরেই এই পলিটিক্যাল এই লিডারশিপকে মানতে হবে। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, যদি এই পলিটিক্যাল লিডারশিপ যদি তারা ইসলামের পথে না থাকে, আমাদের কাছে বনু উমাইয়ার নজির রয়েছে, বনু আব্বাসের নজির রয়েছে, এবং এই মাসলাটাকে বলা হয় মাসলাতুল খুরুজ, বিদ্রোহ করা। ওই সময় ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন তাদের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না। এবং আকীদার সমস্ত কিতাবে লেখা আছে, ওয়ালা নারাল খুরুজ আলা আইম্মাতিনা ওয়া ইন জারু, আমরা আমাদের ইমামদের বিরুদ্ধে, আমরা আমাদের রাজনৈতিক লিডারশিপদের বিরুদ্ধে, খলিফাতুল মুসলিমিনদের বিরুদ্ধে বিদ্রোহ করাটাকে বৈধ মনে করি না, যদিও তারা জুলুম করে। ওয়া ইন জারু, স্পষ্ট কিতাবে লেখা আছে। এখন আকীদার এই অংশটুকুকে নিয়ে মাদখালি গোষ্ঠী সৌদি আরবের এদেরকে আমির মুমিনিন প্রমাণ করতে চায়, পাকিস্তানের এদেরকে, মিশরের সিসিকেও তারা আমির মুমিনিন প্রমাণ করে বলতে চায় তারা জুলুম করলেও তাদের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না। কথা হলো বনু উমাইয়া বনু আব্বাস এর মধ্যে জুলুম ছিল, নির্যাতন ছিল, নিপীড়ন ছিল এবং তারা ফাসিক ছিল। জুলুম এবং ফাসিক হওয়ার কারণে মুসলমানদের জন্য বিদ্রোহ করা এটা কোনো অপরিহার্য হয়ে পড়ে না। মুসলমানরা যদি ফিতনার সম্ভাবনা থাকে যে আমরা যদি এখানে বিদ্রোহ করি শুধু জুলুমের কারণে অথবা শুধু আমির মত।